ওয়াও, অবশেষে মুক্তি পেল Shakib খানের দরদ সিনেমার ট্রেইলার। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর ট্রেইলারটিতে বাজিমাত করেছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক Shakib khan. দরদে এক ভিন্ন লোকে ধরা দিয়েছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক Shakib khan. ট্রেইলারটি প্রকাশ হওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। তামিল ছবির নায়কের মতো এন্ট্রি নিয়েছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক সুপারস্টার Shakib khan. Shakib খানকে দেখতে একদম তামিল ছবির নায়কের মতোই লাগছে। ভিন্ন এক সাজে সেজেছে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক Shakib khan. এই ধরনের লোকে Shakib খানকে এর আগে কখনো দেখা যায়নি। ট্রেইলারটি দেখে এটাই বোঝা গেল Shakib খানের দরদ সিনেমাটি একটি ধামাকার ছবি হতে যাচ্ছে। Shakib খানের এমন একটি দরদের মোশন পিকচার আপলোড হয়েছে, মুহূর্তের মধ্যে সেই পিকচারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আর এটা দেখে বোঝা যাচ্ছে দরদের নতুনভাবে Shakib খানকে চিনতে পারবেন শাকিব ভক্তরা। দরদ সিনেমাটির জন্য রইল শুভকামনা। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।